যে বেনামাজি যদি কোনো হাঁস জবাই করে, কোনো মুরগি জবাই করে, কোনো ছাগল জবাই করে, কোনো ভেড়া জবাই করে, কোনো গরু মহিষ, সকল হালাল প্রাণী যদি কোনো বেনামাজি জবাই করে বেনামাজি অবস্থায়, তাহলে এই বেনামাজির এই পশু তেমনই হারাম যেমন ভাবে সুদ হারাম, যেমন ভাবে মদ হারাম, যেমন ভাবে শুকুর হারাম। তার মানে বোঝা যাচ্ছে যে বেনামাজির মতো নিকৃষ্ট, এত খারাপ, এত জঘন্য কুকুর, সিগাল এই বেনামাজি চাইতে অনেক বেশি ভালো। তার মানে বেনামাজি কত খারাপ, যার জবাইকৃত পশু খাওয়া যায় না। এরপরে কি, বেনামাজি যদি মৃত্যুবরণ করে তো এই বেনামাজিকে গোসল দেয়া যায় না, বেনামাজিকে দাফন কাফন করানো যায় না, বেনামাজিকে গোসল করানো যায় না। কেন গোসল করাবেন? বেনামাজি এতটা এতটাই নাপাক, বেনামাজি এতটাই অপরিষ্কার, বেনামাজি এতটাই অপরিষ্কার ছন্ন, এই বেনামাজিকে আপনি গোসল দিয়ে কি করবেন? তাকে যদি আতরের মধ্যে মৃত্যুর পর একশো বার চুবান, এই বেনামাজিকে যদি সাবানের মধ্যে ঢুকিয়ে দেন, তো এই বেনামাজি কিয়ামত পর্যন্ত আপনি এরকম করলে সে পরিষ্কার হবে না।